আচ্ছা কর্তা তোর এটা অনেক কালো আমি জানতে পারবো না উফ পরে যে বউ হবে তখন কিভাবে সারা ক্ষণ খাবে আমার লাল এর সাথে লাগালে তোর এটা লাল হয়ে যাবে আমার কারোটার সাথে তোর এটা লাগালে লাল হয়ে যাবে আরে আমি তো লিপস্টিক দিয়ে তোর হে লাগাবো তবে রে আচ্ছা আর কত সিগারেট খাবে তুই মরে গেলে আমার কি হবে বল তো বিয়ের পর ছেড়ে দেবো সত্যি শুভ্র বসে আছে ডান হাতে চায়ের কাপ বাম হাতে জ্বলন্ত সিগারেট সরা কাপ সে সিগারেট সবসময় বাম হাতে ধরে তার একটা কারণও আছে ছোটবেলা থেকে সে বাঁ হাতে সে বাম হাতেই বেশিরভাগ কাজ করে থাকে মামা চা খাইবেন শুভ্র চোখ তুলে তাকালো একজন আধা বয়সী লোক চায়ের ফ্লাস্ক নিয়ে তার সম্মুখে দাঁড়িয়ে আছে দেখছো তো হাতে চায়ের কাপ আছে দেখেও কেন জিজ্ঞেস করলেন চা খাবো কিনা না হে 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 খেয়াল করে নি মামা সিগারেট খাইবেন সিগারেট আছে দিমো শুভ্র এবার মুখে কিছু না বলে বা হাত উঁচু করে সিগারেট দেখালো চাওয়ালা আর কিছু না বলে সোজা সামনে হাঁটা ধরল শুভ্র জনাব সরি আসতে একটু লেট হয়ে গেল অফিস টাইম তো রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম ছিল রে কি রে ওই না কেন আচ্ছা কিছু কি বলার আছে এ আর নতুন কি পাই তো তুই দেরি করে আসিস এটা নতুন কি আর প্রতিদিন একই কথার জবাব দিতে কারবা ভালো লাগে বল হয়েছে হয়েছে ভাবনি তো হবে না সকাল সকাল একটা চা না নিলে কি হতো না বলছি নিলাম আর আর কি সত্যি বলতে তোকে রাখাতে আমার বেশ ভালো লাগে তুই আসলে একটা না না থাক বলবো জানিস এই মুহূর্তে আমার সামনে একটি মানুষ বসে আছে যার সৌন্দর্যের কাছে পৃথিবীর সকল সৌন্দর্য ফিকে আর রাগলে এই মানুষটাকে যে আরো কতটা অদ্ভুত সুন্দর লাগে তা তোর মতো ফেতনি বুঝবে কি করে আচ্ছা চা খাবি হুম চল উদ্যানের ভেতরে যাই ওখানে চা অনেকটাই ভালো ওখানের চাওয়ালার চা খেলে মনে হয় পুকুরের পানি খাচ্ছি চল মামা দুইখানা চা দেন করা কইরা দিতেছি লেন মামা বা এটা কি মামি বেশ সুন্দর লাগছে দুজনকে মানাবে বিয়েটা কবে করছি আজকে করবি কি বলিস করতে সত্যি আজই করব হ্যাঁ আজই করব চল কিন্তু সাক্ষী রাখবো কাকে এই যে চাওয়ালা কি মামা আমগু বিয়ের সাক্ষী দিবা তো কি কইবার লাগছ না মামা তাহলে আমার চায়ের দোকানে গিয়ে আজকে তোমার যা বিক্রি হইতো তার থেকে বেশি তোমাকে দিমু আমগুলোকে চাইবা আচ্ছা তাহলে যাওয়া অবশেষে বিয়েটা হয়েও গেল অতপর দুজনে বাসরাতে বসে আছে বন্যা লজ্জা অস্থির হয়ে আছে আচ্ছা তুই যে আমাকে এভাবে বিয়ে করবি ফেলবি পরিবারের সবাই জেনে ফেললে কি হবে আর কি হবে কয়েকদিন পর এমনিতেই মেনে নিবে তোরে নিয়ে সারা জীবন ভালো থাকতে তো পারবো এরাই অনেক আই লাভ ইউ কুত্তা আই লাভ ইউ টু আওয়ার কুত্তিটা তারপরে তাদের ভালোবাসা পূর্ণতা ফেলো এরকম ইন্টারেস্টিং গল্পের জন্য ফেস্টিভ অবশ্যই ফলো করে রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রিয় মানুষটিকে ভালো রাখবেন মন থেকে বিরত থাকবেন আল্লাহ হাফেজ